ও, এটা বাজি ফোটাচ্ছে না এটা? এই বাজিটাই? হ্যাঁ, কত বড় বাজিটা! শ্বশুর বাড়িতে গিফট করেছে। এটা সবটাই বাজি মনে হয়, এগুলোও মনে হয় বাজি না? দেখো, 1.5 লক্ষ টাকা খরচা করে বাজি বানিয়েছে। এগুলো একটা একটা করে হবে। চরকি, চরকি ঘুরছে। এটা হচ্ছে আমাদের তেঁতুলতলা কালী মন্দির। এখানে দাঁড়াবে। কি বাজি হবে এটা? দেখো কত সুন্দর বাজি। এবার লাইন লাইন করে উপর দিয়ে উঠবে। হবে, হবে। বাবা, ভয় লাগে না? আমার বর ওইখানে দাঁড়ায়। ওরে বিপদ।
আকাশে দেখো, দেখেছো কি সুন্দর, দারুণ। হ্যাঁ, এবার এটা ঘুরবো। কি দারুণ, হ্যাঁ? দারুণ, দারুণ। এ বন্ধই হচ্ছে না তো। পুরো 2 মিনিট চললো, চলো। হলো, আরো আছে, আরো বাকি আছে। 7 লাখ টাকার উপর বাজি আছে।
তারপরে কালকে বাজবো মাঠে।
হ্যাঁ।
ইলেকট্রিকের সাহায্যে এটা। তারপর খেললে বড় করে দিয়ে।
চাকদার বুকে দেখিয়ে দিল যে এত সুন্দর করে করা যায়, আম্বানির মতন কাছাকাছি। আবার শুরু হয়েছে। এই সরো। দেখো বাচ্চা নিয়ে যাচ্ছে সামনে। প্রায় 1 ঘন্টা হয়ে গেল বাজি ফুটছে, বাজি ফুটছে, 1 ঘন্টা হয়ে গেল, আরো টাইম আছে। হ্যাঁ বাবা, এখনো আর একটা বাকি। কতক্ষণ আর বাজি ফোটানো, ভয় লাগছে। এইবার বড়টা ধরাবে বাবা, এটাই তো main. Steady steady ready steady go.
ও সেই দেখো, হ্যাঁ দেখো, এটা অনেক বড়, দারুণ দারুণ ফুলঝুরি।
দেখো ঝুলে পড়ছে এবার।
প্রথমে ফুলঝুরি হয়, আস্তে আস্তে উপরে যাবে।
অনেক আগেই গেছে, 20-25 বছর আগে।
আর এর থেকে কাছে গিয়ে তোলা যাবে না গো। এই একটা বাজি মনে হয় তোমার আধ ঘন্টা ধরে ফুট, মানে এই হবে 10-20 মিনিট তো লাগবেই, কম 45 মিনিট না?
বলছে তো 45 মিনিট নাকি 45 মিনিট বলছিল, শুনছিলাম।
দেখো জিনিসটা কি সুন্দর। চলো দেখা যাক কয় মিনিট হয়। তারপর ভিডিওটা 10 মিনিটের ভিডিও হয়ে যাবে। এত সুন্দর জিনিস তুলে রাখছি, আগে কোনোদিনও দেখিনি।
তাই
এর এত সুন্দর বাজি আমরা আগে কোনোদিন দেখিনি। কিন্তু বাজি অনেক রকমের কি তুবড়ি, চরকি, রকেট এইসব, এই নতুনত্ব।
নতুনত্ব ভীষণ কস্টলি না, এই একটার দাম 1 লাখ টাকা দিতে,
হ্যাঁ, কয়েক লাখ টাকার বাজি।
এই একটাই 1 লাখ টাকা।
এটা কি সুন্দর, দেখো কত সুন্দর করে ফুলঝুরি ঝরছে, কত সুন্দর। ও
শুরু যেরকম ছিল এখন কিন্তু সেরকম নেই, এখন অন্যরকম
হ্যাঁ, দেখো আস্তে আস্তে মানে রূপ চেঞ্জ হচ্ছে। দেখো নিচে পড়ছে, দেখো এই দেখো, এখানে দেখো, এখানে দেখো কত সুন্দর দেখাচ্ছে। দেখো মনে হয় কি মেঘ, ধোঁয়া, ধোঁয়ার উপরে লাল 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 লাল, এই দেখো আগুনের দোলা। এই আস্তে আস্তে উপর দিকে উঠবে। বাজিটা এতটা বড়, এতটা বড় বাজিটা, এই দেখো কত সুন্দর। গাইস তোমাদের জন্য কত কিছু করতে হয় আমাকে।
আবার সাইডে পাচ্ছে। এই ফুলটা হেভি ফুল।
এটা দেখা করে তুলবো, এটা দেখা করে তুললাম। হ্যাঁ, তোলা চাপ হয়ে যাচ্ছে।
এবার উপরে যাবে,
চলো এবার উপর দিকে। বাজিটা দেখো
এবার উপরে যাচ্ছে।
উপরে আস্তে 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 উপর দিকে উঠছে।
লাইট করো, লাইট।
ও চরকি ঘুরছে।
ওই দেখো পরপর চলবে গেল,
জানি না কতটা ভালো করে তুলতে পারছি, কিন্তু চেষ্টা করছি তোলার।
দেখো চরকি ঘুরতে গেল।
আবার টেনে চলে যাবে।
আস্তে আস্তে ধাপে ধাপে যাবে না? এই গায়ে তো ছিটে কিন্তু আগুন টাগুন ধরে যাবে কিন্তু। 1টা বাজে 45 মিনিট লেগে যাবে, মিনিমাম 45 মিনিট তো লাগবেই।
এবার আবার ওইখানে আগুন হচ্ছে।
ওই উপরে উঠছে, ওই যে আস্তে আস্তে।
বাজিখানা দেখো,
ও বাবা, কি সুন্দর, দারুণ দারুণ দারুণ।
না আসলে দেখা যেত না, না আসলে।
হ্যাঁ হ্যাঁ, গোড়াকে বললাম গোড়া আয়, গোড়া তো শুনলোই না আমার কথা। বলে তুমি ভিডিও করে নিলে দেবো। আরে ভিডিও তো আমরা তো ভিডিওতে আমরা দেখি, তাই না? কিন্তু এগুলো চোখের সামনে দেখাটা এ প্রথমবার। চলো আবার একটু ব্রেক, 1 সেকেন্ডের বিরতি।
এবার ঘুরছে দেখো,
এটা লড়ছে, ওই দেখো এটা লড়ছে,
এই যে ঘুরছে।
ঘুরছেও প্লাস লড়ছে।
হবে না কেন দাম, হবে না কেন, লক্ষ টাকা হবে না কেন দাম?
হ্যাঁ, লক্ষ টাকা হবে না কেন দেখো,
বাবা।
এখনো অতটা বাকি আছে। না না, আমাকে দেখিয়ে লাভ নেই, আমার থোবড়ার থেকে এইসব সুন্দর, তাই না? আমার থোবড়া আর কেউ দেখবে না। এত সুন্দর জিনিস আমি আশা করি অনেকেই দেখেনি, তাই না? হ্যাঁ, এখনো অনেকটা আছে, এখনো অনেকটা বাকি। 10টা বেজে গেল গো মায়ের মন্দিরের সামনে।
ও আবার শুরু হয়ে গেছে কাউন্টডাউন। মাঝখানে ব্রেক ছিল, নাম্বার অনেক হচ্ছে, আবারও চলছে, এখনো অনেকটা বাকি আছে। দারুণ দারুণ, এক কথা অসাধারণ।
বাহ,
জোনাকি উঠছে দেখো।
এই যে প্রদীপ জ্বলে উঠলো, বাহ।
হ্যাঁ, প্রদীপ জ্বলছে, প্রদীপ, ওই যে প্রদীপ জ্বলছে, এটা মাঝখানে ওটা প্রদীপ জ্বলছে।
আবার
যারা বারুদের কাজ করে কত রিস্ক নিয়ে কাজ করে বলো।
দাঁড়িয়ে
দেখো কত সুন্দর, আমি খেয়ালই করিনি। দেখো কত সুন্দর করে ফুলঝুরি পড়ছে। আর একজন বলে ন্যাড়া পোড়া হচ্ছে, ধোয়ায় ধোয়ায় একদম ই হয়ে গেছে। ও দেখো কত সুন্দর, ওয়াও, দারুণ দারুণ দারুণ। দেখো আকাশে উড়ে যাচ্ছে একটা একটা করে তারা, আকাশে তারা উড়ে যাচ্ছে। মানে এখান থেকে ছিটকে উপরের দিকে যাচ্ছে। দেখো এত সুন্দর, কোনোদিন তো আমরা আগে দেখোনি না। এটা কি করলাম যেন ক্যামেরা ফোকাসটা আটকে গেছে।
এখনো।
কেউ একটু মিস করবে না এত সুন্দর জিনিস, সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। এটা করতে হবে লাস্টে, ওটাই দেখার না, লাস্টে ওটা কি হয়। মাথায় চলে গেছে তো, উপরে মাথায় চলে গেছে তো।
হুম, আর একটা আছে।
এইসবই হবে না, ওই যে বলো ঠাকুর ঠাকুর হবে উপরে গিয়ে, কে জানি বলছিল।
এই যে,
ও
এই যে, এইটা তোলো, এইটা তোলো, এইটা তোলো।
এই তো, এই সবে শুরু। গাইস কেউ মিস করবে না, দারুণ দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। ওয়াও, দেখো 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 দেখো, এটা পড়ছে, দেখো এখান থেকে দেখো না, এটা দেখো, দারুণ। সামনে এত সুন্দর বাজি হলো।